সময় আমরা সরকার পাশাপাশি আপনাদেরকে আপনাদের খাওয়া দাওয়ার খাদ্যের ব্যবস্থা করতেছে, যে আমরা এখানে জনসচেতনামূলক সেবা এবং পাশাপাশি মেডিকেল ক্যাম্পেইনের জন্য আসছি।
আমাদের এখানে সাংবাদিকবৃন্দ, আমার ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার ভিতরে ইউনিয়ন ওয়েডিং থেকে শুরু করে সমস্ত ঔষধই এখানে আছে। হবে না। তা আপনারা যারা সেবা পাচ্ছেন, এই মঞ্চ যতদিন পর্যন্ত যারা আছেন তাদের সকলের সুস্থতা কামনা করে রোগ।
বক্তব্যটা কি নেবেন? রেডি? দিবে দিবে দিবে। এই ওনার কাছে নিচে মনে রেখো। দুজনকে দিয়ে দেন।
এটা হলো নাপা, সকালে একটা রাতে একটা, সার্জিল হলো সকালে একটা রাতে একটা।
বিভিন্ন সময় মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে আসছে। আপনারা জানেন বর্তমানে Bangladesh এ তীব্র তাপদাহ বিরাজমান এবং এই তাপপ্রবাহে Bangladesh এর শিশু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষরা অসুস্থ হয়ে পড়ছে। তা বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন কর্তৃক এখতিয়ারভুক্ত এলাকায় চলমান তাপদাহে অসুস্থ হয়ে পড়া অসহায়, গরিব, দুস্থ ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা এবং প্রয়োজনীয় ওষুধ সামগ্রী প্রদান করা হচ্ছে।